নমস্কার, আমি সিঞ্জন এবং আপনারা দেখছেন TV19 Bangla. যেমনটা আগের ভিডিওগুলো আপনারা দেখলেন, আমরা চলে এসেছি বনগাঁতে এবং কেমন লাগছে পুজো এবছর?
অনেক ভালোই লাগছে।
এই মুহূর্তে আমরা এসেছি প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, অতি পরিচিত একটি ক্লাব এবং এবছর এনাদের থিম হায়দ্রাবাদের কোকাপিঠের শ্রীকৃষ্ণ মন্দির এবং সত্যি অসাধারণ সেই মন্দির তারা করেছেন। 150 ফুট উচ্চতার যে মন্দির এনারা এখানে তুলে ধরেছেন বনগাঁবাসীদের কাছে। প্রায় 150 ফুট উচ্চতার এই মন্দির কিন্তু সত্যি এবার বনগাঁবাসীদের কাছে অন্যতম আকর্ষণ। একদম মন্দিরের ভেতরটা আমরা দেখানোর চেষ্টা করব এবং ঠিক যেভাবে সেজে উঠেছে এবছরের প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ সরাসরি তুলে ধরছি আমরা আপনাদের কাছে। একদমই হায়দ্রাবাদের পরিচিত শ্রীকৃষ্ণ মন্দির, সেটাই কিন্তু তুলে ধরেছেন এবার প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। মাতৃ প্রতিমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন যে মানুষজনের ভিড়, মানুষের আনাগোনা কিন্তু শুরু হয়ে গেছে। এখনও সেভাবে পুজো শুরু হয়নি, অর্থাৎ ষষ্ঠী সপ্তমী কিন্তু এখনও শুরুই হয়নি, পঞ্চমীও বাকি। তার আগে থেকেই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে মানুষের ঢল নেমেছে। এবং আরও একটি বিষয়, এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের মাঠে কিন্তু মেলা বসেছে, যেটা মানুষের অন্যতম আকর্ষণ। এই মণ্ডপটা কেমন লাগে?
ভীষণই ভালো, খুবই ভালো।
অনেক ভালোই লাগছে।
আমাদের প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে TV19কে আমরা ধন্যবাদ জানাচ্ছি, শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই পুজো কভার করবার জন্যে। আগত দর্শনার্থীদেরও আমরা ক্লাবের পক্ষ থেকে প্রতিমা দর্শন, পূজা মণ্ডপ দর্শন করবার জন্য আহ্বান জানাচ্ছি। এই মণ্ডপটার বিশেষত্ব হচ্ছে এই মণ্ডপটা 150 ফুট হাইট আছে এবং 180 ফুট লম্বা আছে এবং চওড়া আছে 140 ফুট। এত বড় স্ট্রাকচার দুর্গাপুজো মণ্ডপের বনগাঁয় আমরা এত জীবন ধরে বসবাস করছি, আমরা দেখিনি।
সমস্ত প্যান্ডেল যতটা সম্ভব আমরা তুলে ধরবো আপনাদের সামনে এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আপাতত পরের প্যান্ডেলে দেখা হচ্ছে, এখানেই শেষ করছি। ক্যামেরায় শিবমের সাথে আমি সিঞ্জন, TV19 Bangla.